প্রত্যেক বছর সুন্দরবনে যদি টোটাল সুন্দরবন যদি কাউন্টিং মানে দেখা হয়, অন্তত পঞ্চাশ ষাট জন করে গাইড হয় প্রত্যেক বছর।
প্রত্যেক বছরে সবাই মাছ ধরতে যায়।
শুধু এই জায়গাটা না, টোটাল সুন্দরবন।
দাদা সত্যি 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 দেখেছেন?
হ্যাঁ, এরা বহুতবার বাঘ দেখবে, কেননা মাছ কাঁকড়া
আচ্ছা, আর এমনি ভয় করেনি কোনোদিনও?
সব মানুষের সব জীবজন্তুর ভয় আছে, ও তো বললে হবে।
মানে সেই।
খাড়িতে এসে দাঁড়িয়েছে। এটা হচ্ছে একটা ব্ল্যাক কাপ মাছ। ও দিদি ভাই, এই যে এই কি ফল কুড়াচ্ছেন না অন্য কিছু? এটা কিন্তু আরও অসাধারণ। হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, আমি সঞ্জয় বিশ্বাস, পশ্চিমবঙ্গ কলকাতা থেকে। আর এই মুহূর্তে অবস্থান করছি সুন্দরবনের বালি আইল্যান্ড। আর এবার সৌভাগ্য হয়েছে আমার দাদার সাথে আসার। দাদাকে কম বেশি সবাই চেনেন, আর দাদা যদি থাকে হয়তো সুন্দরবনটাকে আরও সুন্দরভাবে এক্সপ্লোর
সুন্দর সুন্দর সুন্দরবনকে সুন্দরভাবে খুব ভালো বললে।
সুন্দরভাবে ঘুরতে পারবো। আর দাদার একটা ঘটনা বলার ছিল, পরে বলবো কথা। ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত মনোরম দ্বীপ বালি। ভৌগোলিকভাবে এই দ্বীপটি মাতলা, বিদ্যাধরী নদী, পীরখালি, খনাখালি ও গুমটি নদী দ্বারা বেষ্টিত, যা বালিদ্বীপকে একটি প্রাকৃতিক সৌন্দর্যের ক্যানভাসে পরিণত করেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা শূন্য পয়েন্ট নয় থেকে দুই পয়েন্ট এগারো মিটার এবং এটি ম্যানগ্রোভ বন, কাদাচর ও জলাভূমির এক অনন্য সমন্বয়। আজ রয়েছে আমাদের একজন সুপারম্যান ভাই রাজা, যে কিনা বারাসাত থেকে সাইকেল চালিয়ে, আমরা আসছি তো বারাসাত থেকে সাইকেল চালিয়ে চলে এসছে।
ও নিয়ে এসছে, আরে বাবা রে।
অসাধারণ ভাই, শুভকামনা অনেক রইল। আর আপনাদেরকে দেখো বালি আইল্যান্ডের বিভিন্ন জায়গা ঘুরে, চলেন শুরু করা যাক।
না না, সব নিয়ে চলে এসছে।
এটার নাম নাকি কাঁকড়া গাছ। কালকে জলের তলায় ডুবেছিল, মানে জোয়ারের সময়।
এর ফলটা হয় বরবটির মতন, অতটা লম্বা হয় না কিন্তু ওই জাতীয় হয়।
হুম
পাকলে কালারটা হয়ে যায় কালো, গাছের কাঠের রঙে যেরকম হয় সেরকম কালো হয়ে যায়।
হুম
আর এর একটা বিশেষত্ব হচ্ছে এর ফল গাছে থাকা অবস্থায় শিকড় বেরিয়ে যায়।
না, পর্ণমোচী এই কি যেন ম্যানগ্রোভের নিয়মই তাই।
এবার এইটা খুব ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যায় যে শিকড় বেরিয়ে যাচ্ছে।
হুম, এই কাঁকড়ার বীজ, মানে এই যে কাঁকড়া গাছগুলো দেখালাম ওই যে, আর এই যে বীজ, এগুলো ঢিবি করে রেখেছে। আশা করছি এ দিয়ে অন্য কিছু হয়, তাই না ভাই? জিজ্ঞাসা করে দেখতে হবে একবার। চলো, ওই যে দেখছেন গাছের ফাঁকা দিয়ে দত্তা নদী, আর তার খাড়ি এই যে বেরিয়ে গেছে।
কতদূর গেছে কি বৃত্তান্ত জানি না, তবে খাড়ি বেরিয়ে গেছে। ইতিহাসের পাতায় বালিদ্বীপ সুন্দরবনের অংশ হিসাবে প্রাচীন কাল থেকে পরিচিত। খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দে পাণিনির লেখায় উল্লেখিত উল্লেখিত কালকাবন সম্ভবত সুন্দরবনের নাম, যার মধ্যে বালিদ্বীপও ছিল। মুঘল আমলে বারোশো তিন থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এটি স্থানীয় রাজার ইজারার অধীনে ছিল। তবে ষোড়শ শতাব্দীতে পর্তুগিজ জলদস্যুদের অত্যাচারে এ অঞ্চলের জনপদ ক্ষতিগ্রস্ত হয়। আঠেরোশো আঠাশ সালে ব্রিটিশরা সুন্দরবনের স্বত্বাধিকার অর্জন করে এবং আঠেরোশো তিরিশ সালে ড্যাম্পিয়ার হজেস রেখা নির্ধারণ করে বালিদ্বীপ সহ এলাকার সীমানা চিহ্নিত করা হয়। কোথা থেকে আসলেন এখন?
এই নদীতে মাছ ধরতে গিয়েছিলাম, হ্যাঁ,
ধরেছেন মাছ? একটু দেখানো যাবে? আসবেন তো উপরে না?
এই বিক্রি হয়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা বিক্রিও করে দিয়েছেন? কি মাছ আসছিল কাকা?
পার্শে মাছ, চিংড়ি মাছ।
দাম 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 হয় কাকা?
হ্যাঁ,
পার্শে মাছের কিলো কত গেছে আজকে?
পার্শে মাছের কিলো, পার্শে মাছের কিলো আড়াইশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, আর একটা কি ধরেছেন, চিংড়ি বসলেন নাকি?
চিংড়ি আছে, একটা আছে তিনশো টাকা, আর একটা আছে আড়াইশো টাকা।
একটু বড় সাইজে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, কিন্তু দেখতে পারলাম না, কপাল খারাপ আমাদের।
আর বিক্রি করলেন কোথাও, কোনো বাজারে গিয়েছিলেন না এমনি?
হ্যাঁ, এই বাজারে গিয়েছিলাম তো, এই তো বিক্রি করে আসলাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা কাকা ঠিক আছে।
তো আপনার বাড়ি এটা এখানেই নাকি?
হ্যাঁ, আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন কাকা।
সকালে বেরিয়েছিলেন কটায়?
না, মাছ ধরতে গিয়েছিলাম বারোটার দিকে। হ্যাঁ,
আচ্ছা
আর এই সকালে মানে রাত তিনটের দিকে মাছ ধরা হয়ে গেছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
তারপর চলে আসলাম।
এখন ঘুম হবে।
হ্যাঁ, এখন ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে ঘুমান, দেখা হচ্ছে পরে আবার। নদীতেই?
নদীতে না, ওই ধারে নৌকো নিয়ে যাবো, ওই ধারে তা তুলছে এবার নৌকো, নদীতে যাবো না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, যান।
হ্যাঁ, কোথায় আসলেন নাকি?
এই আজকে আছি কি যেন ওই হোটেলের ইসের নাম?
নিচে গেলাম যুবাবাস।
না না, ওই যুবাবাসের পাশেরটায় হোমস্টে।
যুববাসীর পাশেরটা।
ঠিক আছে দাদা, হ্যাঁ আসি।
হ্যাঁ ঠিক আছে, আমার আমার ঘর এখানে বুঝলেন, এই তো ভিতরে।
কোথায়?
আচ্ছা।
আপনিও কি কিছু চালান হোমস্টে কিছু চালান নাকি?
না না না,
না না না, আমার মাঝখানে ধরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জীবিকা মাছই,
মাছ
হ্যাঁ
জীবিকা মানে মাছ।
মাছ ধরাটাই মেন।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার নিয়ম হলো, তাছাড়া অন্য কোনো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। এখানে সোলার প্যানেল লাগিয়েছে দেখেন, মাটির ঘর মাটির উপরে। আমি ছোটোবেলায় অনেকটা দেখেছি এবং বীরভূমের দিকে যখন গেছি দেখেছি এই যে খড়ের চাল, মাটির দেওয়াল, খুব সুন্দর। আর এটা কিন্তু আরও অসাধারণ, ছোট্ট করে টিন, তার উপর দিয়ে ছই লাগানো, ছই তো বলে এটা, হ্যাঁ অসাধারণ। যদিও আমরা একদিন দুদিনের জন্য এসে এখানে অসাধারণ বলি, কিন্তু এদের এখানকার যে জীবনযাত্রা, জবা ফুল গাছ তো সবাই দেখেছেন, এটা নতুন করে দেখার কিছু নেই, কিন্তু এই জায়গাটা, এই ওয়েদারটা, এক গাছে দুটো ফুল, যাই হোক সেটাই।
এক গাছে দুটো।
হ্যাঁ, লাল আর এই কালারটাকে কি বলে?
ঘিয়ে গেল।
ঘিয়ে কালার। অসাধারণ লাগছে এই ওয়েদারের সঙ্গে সঙ্গে। বৃষ্টি বোধহয় হবে আজকে। বালিদ্বীপ ইকো ট্যুরিজমের জন্য বিখ্যাত। এখানে পনেরোটি গ্রাম, প্রায় সাঁইত্রিশ হাজার মানুষ বাস করে, যাদের প্রধান জীবিকা মাছ ধরা, মধু সংগ্রহ করা, চাষ ও চিংড়ি পালন। সাম্প্রতিক তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে পর্যটন আরও বেড়েছে, বিশেষ করে ডব্লিউ ডব্লিউ এফ ও পশ্চিমবঙ্গ বন দপ্তরের উদ্যোগে। দু হাজার আঠেরো সালে খাদি ও গ্রাম উদ্যোগ কমিশন টাইগার উইডো, মানে বাঘের হামলায় স্বামীহারা নারী, নারীদের জন্য স্পিনিং হুইল ও মৌমাছি পালনের মাধ্যমে স্বনির্ভরতার প্রকল্প চালু করে, যা দেড়শো জনেরও বেশি নারীকে কর্মসংস্থান দিয়েছে। এটা যাত্রীবাহী লঞ্চ
এমভি গঙ্গা।
এই যে এই জায়গা দিয়ে বেরিয়ে যায়। বলো কোন পর্যন্ত উঠবে এখানে দাদা জল?
তিরানব্বই নাইনটি থ্রি তিরানব্বই
আচ্ছা, এই পর্যন্ত। বর্ষার সময় বেশি হয় নাকি?
পনেরো কেজি নশো।
ও, মাছ ফাছ ধরেন নাকি? আজকে যাননি?
কি নাম বললাম এটা?
ও আজকে মানে এর কারুকার্য হচ্ছে, আজকের সেটিং ফেটিং হচ্ছে।
আর্যদাস। আরুষি টিকাদার,
আচ্ছা আচ্ছা, বাহ।
তিন বছর তিন মাস,
বালিদ্বীপে রয়্যাল বেঙ্গল টাইগারের উপস্থিতি রয়েছে, যদিও দর্শন বিরল। নদী সাঁতরে মাঝে মধ্যেই বাঘ যখন গ্রামের মধ্যে ঢুকে পড়তো, তাই দেখে বন দপ্তর বেড়া জালের ব্যবস্থা করেছে যাতে বাঘ না আসতে পারে। তারপরেও কখনো সখনো এদিকে বাঘ ঢুকে যায়। দুশো সত্তর প্রজাতির পাখি, একশো কুড়ি প্রজাতির মাছ ও বিভিন্ন সরীসৃপ এখানে বাস করে। দু হাজার চব্বিশ সালে পরিবেশ সংরক্ষণের নতুন উদ্যোগ ম্যানগ্রোভ পুনরুদ্ধার প্রকল্প শুরু হয়েছে। দ্বীপটি দু হাজার নয় সালে ঘূর্ণিঝড় আয়লার ক্ষতি থেকে পুনরুদ্ধার করেছে এবং বাঁধ পুনর্নির্মাণের ফলে এখন নিরাপদ।
একাত্তর সেন্টিমিটার।
নাম কি? হ্যাঁ, সোনাঝুরি গাছ এইটা?
সোনাঝুরি, বাহ।
এই ভগবান,
মানে ninety three ninety six point two centimetre, লিখেছো?
আচ্ছা বাইরের থেকে নিয়ে এসে তো। আচ্ছা আচ্ছা, এর জন্য একটু অন্যরকমের না
পনেরো কেজি নশো।
সোনাঝুরি গাছ।
আচ্ছা, এটা হলো টাকা পয়সা খুব কম, সাত দিন মিলে এক ঘরেই ছিলাম কিন্তু। এগুলো
ফলের নাম কি জানা নেই, দাদারা জিজ্ঞাসা করলাম, দাদা বলতে বলতে পারবো না। এমনি খায়, এর ভেতরে শ্বাস। আচ্ছা আচ্ছা, বাহ,
হুম, ভালোই টকটক বেশ।
পাকলে টক মিষ্টি স্বাদ হয়।
দেখে রাখো।
শীতকাল হয় তাও একরকম।
বসলে মনে হচ্ছে না কালকে সাইকেল চালিয়েছি মনে হয়। ঠিক আছে।
ঝিমগিরা সাবন সুলাগ সুলাগি মেরে। তোমার সাইকেলটা খুব সুন্দর গো।
বিশেষ করে এটা তো নর্মাল নোঙর, ঝড়ের পূর্বাভাস থাকলে না আরো আটো সাটো করে চারদিক দিয়ে হবে, আবার লুজ কিছুটা রাখতে হবে।
হুম,
না না, নামটা বাচ্চা ছেলেটার নামটাই ভুলে যাচ্ছি।
পিন্টু ছেলেটার, বাচ্চা ছেলেটার নাম তো ভুলে গেছি। একটা একটা বেশ সুন্দর নাদুস নুদুস একটা বাচ্চা ছেলে আছে
ওই যুবর ইয়ের সামনে যে দোকানটা, একদম সামনে,
হেভেন sundarban হেভেনে
না না, এটা বাড়িতেই।
একদম যুবর পাশেরটা।
যুবর এ পাশে।
এ পাশে
হ্যাঁ, একেবারে একটু ভেতরের দিকে ঢুকতে হয় বাড়ি।
পিন্টুদার, পিন্টুদা
ও আচ্ছা আচ্ছা, ওনার নাম জানি না।
বয়স্ক লোকটার নাম পিন্টু, আর ওর ছেলেটার বেশ চেহারাটা ভালো।
হ্যাঁ, খুব সুন্দর গান ফান গায়।
হুম হুম
এ এটা কি ওই সিজনে এমনি ওই রিজার্ভ করে যা যাত্রীরা যায় সেটা না ঘুরতে?
হুম হুম।
তাই
আবার হয়তো আজকে চলে যাবো
কালকে বাড়ি ফিরেছেন মানে কত দূরের থেকে?
ওই ট্যুরে, এই sundarban এর মধ্যেই ঘুরে ঘুরে।
পুরো ট্রিপ করে?
দাদা এই পুরো ফুল ই কত কত আসে ফুল রিজার্ভ?
ওটা দিন অনুপাতে কীরকম দিন কোন জায়গায় ঘুরবেন এখান।
না জায়গা না, মনে করেন চার দিনের জন্য রিজার্ভ কীরকম হতে পারে
এবার চার দিনে এখনকার দিনে হলে ছ হাজার টাকা করে হয়ে যায়, চার দিনে পাঁচ হাজার
পার ডে?
না
টাকা করেও দেওয়া যায় এখনকার দিনে। সিজনে হলে সেটা হবে, সিজনে আট নয় এক এক দিন।
সিজন হলে ওটা কীরকম আসবে? আর খাব খাবার দাবারের লোক দেবেন?
হ্যাঁ, একদিনে চার হাজার টাকা।
সব খরচ আছে আপনাদের, শুধু আমার এটাই
সেটা বলিনি, রান্না বান্নার জন্য লোক তো দেবেন,
সব ফোন মানে বললে ইন ইন টোটাল সবই পাবেন।
মানে খরচা আমার দিতে হবে।
হ্যাঁ, আপনি পয়সা দেবেন, আমি হয়তো লোকটা ঠিক করে দিলাম।
আরে ওইটাই তো ব্যাপার।
না, ওই যে চার হাজার টাকা পার ডে বললেন, ওটা কি খাওয়া দাওয়া সহ নাকি না শুধু ভাড়া?
না না, এটা শুধু আমারই। সাতটা থেকে সন্ধ্যা শুরু হবে, মানে জঙ্গল পারমিশন শুরু সাতটা থেকে।
হুম, হ্যাঁ,
এবার অফিস থেকে বেরোতে প্রায় আটটা বেজে যায়। এবার জঙ্গল ছাড়তে হবে পাঁচটার মধ্যে, পাঁচটার আগে।
ও মানে এইটাই একদিন, রাত্রিরের
হ্যাঁ হ্যাঁ
মানে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা অবধি।
কোনো
হ্যাঁ।
রাত্রিরের কোনো গল্প নেই। মানে রাত্রিরে যদি এই ঘাটেও
রাত্রে বলতে এপারে এসে একটু বসে বসে আড্ডা মারা, একটু ঘোরাফেরা করা, এগুলো করা যাবে। তাই বলে নিয়ে জঙ্গলের সাইডে
না না ওইটা না, মানে এখানেই থাকলো কেউ।
হ্যাঁ
যেরকম আমি বাংলাদেশে গেছিলাম, ওদের কেসটা হচ্ছে কীরকম বলেন তো, আপনি ঢুকলেন তিন দিনের প্যাকেজ, আপনার তিন দিন নৌকায় থাকবেন।
না, আমাদের এখন এখন নৌকায় থাকতে দিচ্ছে না একটাই কারণে, আগেও আমরা নৌকায় রাখতাম, এখন যে ওই ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে পড়ে যাচ্ছে মরে যাচ্ছে।
না এ তো এ তো খারাপ জিনিস, এটা তো সত্যি কথা।
হুম।
এই তো এই উঠে উঠে দু তিন বছর, এবছরে তো দুটো গেল, ওই কৈখালিতে একটা গেল, আমাদের ওই সাইডে একটা গেল।
তাই?
দেখেন এটা তো
মানে অনেকে কি হয় সুস্থ মস্তিষ্কে বলে আমরা খুব ভালো, আমরা ড্রিঙ্ক করি, আমরা কোনো উৎপাত করি না, কোনো ঝামেলা করি না, এবার করার পরে সেই মানসিকতা আর থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হুম, খাওয়ার পরেই ব্যাস তখন।
মানে তেরা গাড়ি তেরা ভাই চালায়
একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করতে দিত, এখন যেরকম ভীষণ রেস্ট্রিকশন। কালকে তো প্রত্যেকটা লোক ধরে ধরে চেক করেছে,
মেশিন দিয়ে।
মেশিন দিয়ে না, ব্যাগ সার্চ করেছে, আইডেন্টি প্রুফ চেক করেছে।
ও আচ্ছা, মালপত্র নেই তো ভেতরে।
না হ্যাঁ
কি হচ্ছে এই যে এখন রশ্মি দিয়েই?
না না, এইটা তো অনেকদিন ওখানে ছিল তো, এটা পাক পড়ে পড়ে একটু ডিস্টার্ব হচ্ছিল, ওই জন্য পাকটা ছাড়িয়ে দিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, বললাম ঠিক করে আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতে ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ,
নিজেরও মনের দিক থেকে শান্তি থাকে।
নিজে যেরকম পরিষ্কার জামা কাপড় পরলে নিজের ভালো লাগে, এও তাই।
সে তো বটে।
ও দিদি ভাই, এই যে এই কি ফল কুড়াচ্ছেন না অন্য কিছু? কি করেন এই ফল দিয়ে দিদি ভাই? আমি তো ভাবলাম মানে ওষুধ তৈরি করে বিক্রি করে এত কিছু চিন্তা ভাবনা করলাম।
জ্বালানি।
জ্বালানির জন্য? এ কি জোয়ারের সময় করেন এগুলো নাকি?
জুয়ারে করে, ভাটাই করে।
জোয়ারে করলে কষ্ট কম হয়, ভেসে ভেসে নিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা। এ দিদি ভাই কী যেন বলে এই ফলগুলো রে? হ্যাঁ,
এ নোংরা আছে।
গরমের ফল,
গড়ান গড়ান।
ও আচ্ছা আচ্ছা, গড়ানের ফল। আচ্ছা
গরম আছে, ধুদুল আছে।
আচ্ছা, গড়ান ধুদুল দুটোই আছে।
এইগুলো ধুন্দুলের ফল, এইগুলো
আচ্ছা ছোটোগুলো আর এই লম্বাগুলো
এইগুলো হচ্ছে ওই ইয়ের ফল।
কাঁকড়া।
না, ওগুলো হচ্ছে ওই
কাঁকড়া ফল আলাদা।
এটা গড়ান। আচ্ছা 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 আচ্ছা।
কাঁকড়ার ফল এখনো আসেনি,
আর আর সামনে কোথাও দোকান টোকান আছে ওই বিস্কুট ফিস্কুট হাবি যাবি এইসবের?
দোকান এই রাস্তায় যাও, এই সামনে এখানে দোকান আছে।
কোনো দোকান
যে
না? এই জায়গা দেখতে ভালো লাগছে তো, এর জন্যই সমস্যা। এইদিকে কোথাও নেই?
এখানে দোকান বলতে সে একদম আমাদের ওই এর দিকে।
আচ্ছা যাই, এই জায়গা ভালো লাগছে, ওই জায়গায় রাস্তা কি দেখবো, রাস্তা তো দেখা হয়ে গেছে। ঠিক আছে দিদি ভাই, ভালো থাকবেন আপনারা। কি রিপেয়ারিং চলছে নাকি? আচ্ছা নতুন এটা?
ওটা নতুনই আসছে, মানে রেডি হচ্ছে আর কি।
আরে বাবা, আরে কি মাছ ধরার জন্য কাকা?
এটা নাকি? ও আচ্ছা আচ্ছা।
তারপর তো কাজ চলছেই।
ও আচ্ছা আচ্ছা। এই আলকাতরা বা এগুলো কি উপর থেকেই দিয়ে নামানো, তাই তো? হ্যাঁ।
আর ওইখানে দেখছি একটা বড় নৌকা তৈরি হচ্ছে এই আগে।
ও আরে এটা হচ্ছে মাছ ধরার জন্য।
তো ওই অত বড় বোট নামবে কি করে নদীতে?
ও যার নামানো সে ঠিক নামায় নেবে, তাই? খুব সুন্দর। ওই যে দিদি ভাইরা ওখানে ই করছে। গড়ান আর বান।
না বান না, গরান আছে, তারপরে
হ্যাঁ নিলাম একটু ফটো, আমি তো আর জীবনে পাবো না। গড়ান আর কি?
গরানের ফল আছে, আর একটা কি বলে আমি জানি না, ওই ধুদুল না কি।
আর ধুদুল।
ধুধুল, হ্যাঁ, আর একজন তাই বললো। হ্যাঁ,
এ কি জ্বালানির কাজেই ব্যবহার হবে শুধু?
জোয়ারের সময় মানে এক জায়গায় করতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
বা সুন্দর তো। আমি ভাবছিলাম আগে ওই জায়গায় জড়ো করা দেখছি, আমি ভাবছি মনে হয় কোনো বেচা কেনার ব্যাপার আছে, কোনো ওষুধ ফষুধের কোনো ব্যাপার স্যাপার আছে।
না না, আমরা ওই জ্বালানি করি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওই ওই পাশ থেকে ভেসে ভেসে আসে?
হ্যাঁ, ওই নদীর ওই পার থেকে জঙ্গল থেকে ভেসে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। এইগুলো জানা থাকে না তো, একটু আপনাদের জন্য জানতে পারছি।
তার মানে ওই জঙ্গলে যদি কোনো কুমির ফুমির মরে তাহলে ভেসে ভেসে চলে আসবে এইবারে।
হ্যাঁ
হ্যাঁ, আসতেই পারে।
তো আর এই এই জায়গায় ধরা যায় না, সে তো অন্য জায়গায় খালখন্দে যাওয়া লাগে, তাই তো? নদীতে তো হয় না।
না
বড় কাঠটা উঠে
হুম, এই এইগুলো কি কাকিমা তাড়াতাড়ি শুকায় যায়?
না,
লেট হয় যায় না?
এই আজকে তোলা হলো, তো কতদিন পরে জ্বালানির উপযুক্ত হবে?
এর জ্বালানি হবে অনেক দিন পরে।
পনেরো এক এক মাস দেড় মাস এরকম?
হ্যাঁ,
ওরে বাবা রে, তাহলে তো কষ্ট আছে অনেক।
বিশাল কষ্ট। এ টানিয়ে নিয়ে যেতে হবে ওই বোলাকের উপরে।
ও আপনার বাড়ি এখানে না?
না
ওই বড় কাঠটা কিন্তু আবার আবার বেরিয়ে যাবে।
কাঠটা নিচে নামান, তাহলে পরে আবার ওঠান। হ্যাঁ নিচে নামায় নিয়ে যান, তারপরে আবার ওঠান।
না বেরি করলে বোলাকের খোলেতে নিজে নিয়ে যাবে না, নেট বেরি করা যাবে না।
হ্যাঁ সে তো শুরু হয়ে গেছে। হ্যাঁ এখানে জল
এগুলো শাপলা না পদ্ম?
পদ্ম,
তাই
এখানে মাছ হচ্ছে। আরে বাপরে, ওই দেখেন একটা মাছ লাফাচ্ছে, ওই দেখেন
ওই
ডুবে গেল।
এদিকে দোকান টোকান নেই।
জিজ্ঞাসা করবো ওখানে, ওই জায়গায় চলেন। ওই দোকান আছে বোধ হয় ওই জায়গায়। ওই দেখেন, ওই যে মাছ মাছ, আরে শালা রে,
কোন জায়গায়? ওই মাছ তোমার এখানে ভিডিও আসবে না।
দেখা যাচ্ছে স্পষ্ট, স্পষ্ট দেখা যাচ্ছে। ওই দেখেন, দেখেন দেখা যাচ্ছে স্পষ্ট, ওই দেখেন। কি বলেন দেখা যায় না। এটা হচ্ছে একটা ব্ল্যাক কাপ মাছ, মারা গেছে। এটা তো দেখছি নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, নষ্ট হয়ে গেছে।
বাবু কি এতে এতে বাবু কি তেল? ডিজেল। কোথায় লাগাবা? বোটে। কই কি নাম তোমার? হ্যাঁ দীপ। আর দীপের সঙ্গে কে আছে? আচ্ছা কদম ফুল
এইদিকে দোকান কোথায় আছে? দোকান
এই মোড়ে না? হুম, দেখি কদম ফুলটা একটু দেখাও। হুম, কলা সেই টাকের উপরে, আর প্রায় দেড় হাতের কাছাকাছি, মানে প্রায় দেড় থেকে পৌনে দু ফুট হবে। নিচে হচ্ছে গিয়ে মোচা। ভাই আর নিও না, ভাই আর নিও না।
আর দিও না, আর দিও না, এরা বাড়ি গিয়ে তো খায় বাচ্চা কাচ্চা,
প্রথমবার দিব এই বছরে, প্রথম এই বছর না কয়েক বছরে এই প্রথমবার খাচ্ছে।
দাঁত কালো হয়ে যায়।
তাই বলে কি খাওয়া বন্ধ করে দেবো? তাই বলে কি খাওয়া বন্ধ করে দেবো? এটা তো বলেননি। হ্যাঁ রক্ত বাড়ছে এটা বলবে না, অন্তত দুই লিটার রক্ত বেড়ে দেবে আপনার শরীরে আজকে।
এই কিনে নিয়ে এসে তৈরি করছে
এ কি এই এই সেই নদীতে কি কি মাছ ওঠে?
নদীতে।
এগুলো কি বড় মাছগুলো ওঠে নাকি?
বিশাল বড় বড় বসি।
হ্যাঁ সব রকম
হ্যাঁ
আমাদের সব রকম বসে আছে, এরকম বড় বড় আছে, এটা তো ছোট বসি।
আচ্ছা এটা ছোট।
এগুলো ছোটো মাছ ধরার জন্য।
ছোট মাছ তাই দু কেজি তিন কেজি চার কেজি করে।
ও ছোটো আপনাদের কাছে দুই তিন কেজি চার কেজি?
হ্যাঁ
বাহ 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 বাহ। হায়েস্ট কত উঠাইছেন কোনোদিন মনে আছে?
হ্যাঁ মাছ পাইছি ও আছে চৌত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি, কিন্তু ছেলে মাছ ভালো মাছ টাছগুলো তোমাদের চেয়ে বড় বসি।
কীরকম হবে বড়শিতে? বাহ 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 বাহ।
এই সাইড দিয়ে দুটো দিলাম, আর এই এইটা ধরে এই এই দিয়ে দিলাম, এই ফাঁসি দুই মাথা সমান হয়ে গিয়ে দেখো।
ও আর খুলবে না, ছেঁড়া ছাড়া আর খুলবে না।
এবার এবার এই দুটো সমান করে দিলাম তো, এবার দেওয়ার পরে এর গোড়াটা তো টাইট করিনি, এইবার এই একটা শক্তি দেবো এতে, এই টাইট হয়ে গেল,
আর খোলা যাবে না,
এর খুলবে না।
না খুলতে গেলে কাটতে হবে।
আমি একটু ট্রাই করে দেখবো।
খুলতে গেলে কাটতে হবে, কিছু করার নেই।
দেখো তুমি তুমি
না ভর্তি উপরে দেখো,
তাই নাকি? আসে আসে।
দুই একশো না তো অন্তত হাজার বারোশো টাকা যাবে বসে পড়ে যাবে।
এই যে বসিগুলো ফুটাচ্ছে এগুলো হচ্ছে এগারোশো খালি।
এগুলো কি বিক্রি করো নাকি?
না না, আমরা কারবার করি, নদীতে মাছ মারার জন্য কিনে নিয়েছি, কিনে নিয়ে এসে ইয়ে ফিটিং করছি, মানে তৈরি করছি মাছ মারার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই সাইডে, এই সাইডে পড়ে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, এবার করে নিন।
একদিনে কত কত বড়শি পাতো?
আমাদের ওই একদিনই মনে করতে হলে অনেক বসে অনেক
এবার একটা একটা পায়ের আঙুলে পাক দিন, একটা পায়ের একটু একটু
একটা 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 মাথা।
আমরা বসি ফিটিং করতে দেখো, এইসব
ওটা একদম
ওরে বাবা।
বসি সব গরিব সিস্টেম, এই বসি খাম, এই এইসব বসি আছে।
আচ্ছা বিভিন্ন সাইজের না? ওরে বাবা, এই কলকাতা আনতে হয় নাকি?
না না, এসব বাইরের দিক থেকে আসে, এবার আমাদের বাজারের থেকে আমাদের দোকান থেকে কিনে নিয়ে আসি।
তাহলে এখানে পাওয়া যায়?
আমাদের এখানে তো আরো দোকান
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর খুলবে না।
ফোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখো বসি টসি পাতলা পড়ে পড়ে ফুটে যাবে, সেভাবে পাটা দিবি।
হ্যাঁ না না ফুটে গেলে তারপরে বিপদ।
এই বার করতে গেলে সমস্যা, এই যে ভিতরে একটা দেখুন একটা
এ মোটামুটি ডাক্তারের
হ্যাঁ
আলাদা একটা হোল আছে, এটা
কাছে যেতে হবে।
এই যে উপরের মালটা, হ্যাঁ
এটা এটা ঢুকলে ক্ষতি নেই, বার করতে গেলে এটা তখন বাদই হবে তো, ভিতরে যেটা আছে
আচ্ছা ছিঁড়ে ফেটে বেরোবে।
হয়েছে কিনা দেখেন তো।
কেন এটা হয়েছে।
হুম হয়েছে।
ক ক ক পেয়েছো তুমি? ক। হুম
হ্যাঁ
ইনি না, ও দাদা তো বাঁ হাত দিয়ে, আপনি ডান হাত দিয়ে।
আমার ওর ভয় করে খুব, আমি ওতে যাই না।
কার ভয় করে
মামার ভয় হয়, মামা।
এমনি?
এই বসে বিজয় নিচ্ছে।
আচ্ছা দাদা, সুন্দরবনে তো প্রচুর বাঘের ই আছে, এরকম কোনো দিন মাছ ধরতে গেছে বিপদে পড়ে, মানে মারা যায়নি কিন্তু বিপদে পড়েছে,
না ও বসি না, এই বসি এই বসি দুটো নিয়ে যাও।
হয়েছে তো, হচ্ছে ওরকম তো অনেকে মানে বিপদে পড়ছে, আবার কাউকে নিয়ে চলেও যাচ্ছে।
কেন?
চলেও যাচ্ছে এরকম
ছিপ ফেলার জন্য ওই সাইডে কতটা বসি বাদ দিচ্ছি, পিছনে দেখো নতুন বসি
চলেও যাচ্ছে, বহুত হচ্ছে তো। প্রত্যেক বছর সুন্দরবনে যদি টোটাল সুন্দরবন যদি কাউন্টিং মানে দেখা হয়, তো অন্তত পঞ্চাশ ষাট জন তো বাঘ হয়
হবে, তো যাও।
প্রত্যেক বছরে সবাই মাছ ধরতে যায়,
প্রত্যেক বছর। শুধু এই জায়গাটা না, টোটাল সুন্দরবন,
এর নয় বসি
বুঝতে পারছি। আর সেটা সেটার ভিতরে
আমাদের ইন্ডিয়ার মধ্যে। এবার তার মধ্যে কি বলুন তো, এই যারা পারমিশন নিয়ে যাচ্ছে তাদেরটা কাউন্টিংয়ে ধরা পড়ছে,
হুম
তারপর ওই তো নয়ের বসি ওপরে নিয়ে দেখো,
যারা পারমিশন না নিয়ে যায় তাদের তো ধরা পড়ে না, তারা তো কেউ
অনেকে
ওপরে নয়ের বসি
ছাড়তো না।
চুরি করেও দেয়, তাই
এটা ওর সঙ্গে এই বসি মিশাও,
সেগুলো কিন্তু সামনে আসবে না, কেন সেগুলো জানতে পারলে ধরো আমরা তিন চার, আপনারা তিনজন গিয়েছেন, তার মধ্যে ধরো একজনকে নিয়ে চলে গেছে, এবার যদি ডিপার্টমেন্ট জানতে পারে তাহলে কিন্তু আপনাদের দুজনকে কিন্তু সমস্যা হয়ে যাবে।
ওই বসির সঙ্গে এই বসি মিশে কিনে দেখো তো মেশবে।
জেল হয়ে যাবে।
হুম, ওই জন্য এগুলো সামনে আর প্রকাশ হয় না, এগুলো লুকানো থাকে।
এরা ওই হচ্ছে বসি দিকে দিকে এরকম হয়ে গেছে।
মানে সবাই জানে কিন্তু সরকারিভাবে প্রকাশ হয় না।
না, হ্যাঁ, অফিসে প্রকাশ হয় না ওগুলো।
আমি আটে বসে ছাড়া পাবো না, যতই যাবো।
দাদা দাদা সত্যি সত্যি দাদা সত্যি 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 দেখেছেন?
তুমি সমান বসে পাও না, অসুবিধা কি আছে?
হ্যাঁ, এরা বহুতবার বাঘ দেখবে,
হ্যাঁ
আচ্ছা, আর এমনি ভয় করেনি কোনোদিনও?
কেননা মাছ কাঁকড়া
ভয় তো অবশ্যই, মানুষ তো।
ভয় তো একটা আছে।
সব মানুষের সব জীবজন্তুর ভয় আছে, ও তো বললে হবে না।
মানে সেই কথায় আছে না যে আপনি বা সিংহ
কত টাকা নিয়েছে?
ও নয়ের পাঁচশো আর ছয়ের আছে ছশো, আর ওই সাতের বসি রয়েছে
দেখেছেন, তো বলে না সিংহ দেখিনি, তাহলে কি করে ভয় পাবেন তাহলে? না দেখলে তো ভয় পাওয়া যায় না। একটা সাউথ ইন্ডিয়ান বই আছে কিন্তু দেখবে, একটা রবিদাসের বই
কি
ওই আছে
আছে।
সিংহ দেখেছেন?
হ্যাঁ, সেই মানে অন্ধ মানুষ সিংহ দেখার মতো তোমার একটা গল্প আর কি, যে না দেখতে না দেখতে পেলে ভয় পাবে কোথা
মানে সিংহ দেখেছেন?
সাতের কোন জায়গায় এখানে?
থেকে?
আচ্ছা আচ্ছা।
সাতের এখানে না,
তা আপনারা দেখেননি, আপনারা ভয় পাবেন না। যারা দেখেছে বা ওর মানে তাণ্ডব কীরকম যারা জানে দেখেছে তারাই ভয় পাবে, তাছাড়া কেউ ভয় পাবে না।
এতে নয় পাঁচশো আছে নয়ের, আর
আর এমনি এই দ্বীপে তো বাঘ আসে না?
না, ওটা আসতো এখান থেকে তোমার হচ্ছে ধরুন দশ বারো বছর আগে, যখন মানে আইলা হয়েছিল মনে আছে?
হচ্ছে দশের আছে ছশো। এই আছে নতুন বসি আমাদের।
হ্যাঁ,
আইলার আগে কিন্তু প্রায় আসতো, প্রত্যেক বছর আসতো।
নয়ের বসি তো ওইগুলো দেখি।
এখন আসে না,
কিন্তু আইলার পর থেকে জঙ্গলের সাইড দিয়ে পুরো নেট ফিনিশিং করে দিয়েছে, জাল দেওয়া আছে, যার জন্য বাঘটা
হ্যাঁ তো পাঁচশো নয়ের বসি, আর ছশো আছে এর বসি
মানে ওই পাশে
এখন আসতে, হ্যাঁ ও পাশটা দিয়ে, যার জন্য এখন আসতে পারে না,
এগারোশো।
জাল দেওয়া পুরো,
পুরো জাল দেওয়া। এবার জঙ্গল ঘুরতে গেলে তখন ওই জাল পার হয়ে ভিতরে, মানে যার জন্য আলাদা ক্যানেল খাঁড়ি আছে, ওইগুলো দিয়ে ঘুরতে হয় সুন্দরবন করার জন্য।
অন্য না সব নতুন।
ওখানে পাবলিক অ্যালাউ নেই।
সাতের আছে আমার রেশমি কাকা।
না, ওর জন্য পারমিশন করে যেতে হবে আমাদের, প্রত্যেকের আধার কার্ড পারমিশন করে যেতে হবে।
হ্যাঁ ওই যে জামাই এবছর নতুন
ওই খাড়িতেও যেতে দেয়, পারমিশন না লাগে?
ওই যে যখন
ওই
নতুন বসি আর কি।
টুরিস্ট এসে।
তো সুন্দরবন টুরিস্টটা তো হয় ওখান দিয়েই, পুরো টোটালি পারমিশন করে যেতে হবে।
আচ্ছা, না না পান করি না।
এই শালা এই পাশে নিয়ে আসবে কি করে?
কত বড় নৌকা তৈরি হচ্ছে এই জায়গায়, কিন্তু ভাইয়ের বক্তব্য হচ্ছে এই এত বড় একটা হাতি বলছে আর কি, নৌকাটাকে নিয়ে যাবে কি করে এই পাশে নিয়ে যাবে।
নিয়ে আসবে কি করে এভাবে?
ওই দেখো ভাই মাছ, ওই দেখো অনেকগুলো, ওই দেখো
হুম হুম তুই
হ্যাঁ,
কি মাছ ভাই,
খই কুল্লা মাছ নাকি বল, চোখ বড় বড়।
খই তুললো
ঠিক ভালো বড় তো। আমি আসছি, আপনি ভালো থাকবেন। আর এটা হচ্ছে আমাদের সুন্দরী সুন্দরবন হোমস্টে।
আপনারা যদি এনাদের পেজে গিয়ে দেখেন তো দেখতে পাবেন রিভিউটা। আর আমি এখন সামনাসামনি এই রিভিউটা দিচ্ছি। এখানে আসলে আপনি হোমস্টে মানে কি? মানে আপনার দ্বিতীয় বাড়ি, যেখানে এসে আপনি বাড়ির মতো থাকতে পারবেন। হ্যাঁ, কিছুটা তো প্রফেশনাল অবশ্যই আছে, তবে প্রফেশনাল আছে বলতে বোঝানো হচ্ছে যে এই ব্যক্তি যে আপনার পরিশ্রম দেবে, নিজের পয়সা খরচা করে একটা ঘর দেবে এবং ফ্যামিলির মতো রাখবে, তার জন্য একটা পারিশ্রমিক তো অবশ্যই দরকার। তো সেই কারণে যৎসামান্য পারিশ্রমিক নেন এনরা, ঘরের ভাড়া যৎসামান্য নেন। আর আপনারা আসলে অবশ্যই পরিবারের সঙ্গে আসুন বা বন্ধুবান্ধবের সঙ্গে আসুন, অবশ্যই বাড়ির আনন্দ পাবেন। দাদা একটু ঠিকানাটা বলে দেন।
এটা বালি বালি এক নম্বর অঞ্চলে অবস্থিত, গোসবা গোসবা থানা। আর কি আর কি বলবো, আর যুব সবচেয়ে বড় যুব আবাস ইউথ হোস্টেল, ওর পাশেই আমার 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 এটা।
আর দাদার নাম কিন্তু এখানে সবাই জানে, পিন্টু দাদা বলে সবাই জানে।
হ্যাঁ, পিন্টুদা বলে সবাই মিলে জানে জানে আর কি। তা টুকটাক এটা করি স্যার, এটা করে আছি আর কি, এইটা করেই চলি।
এরকমই থাকেন আপনি, ফলুন ফুলুন, ভগবান
হ্যাঁ, বেশি বড় হওয়ার দরকার নেই আমার, এরকম থাকলেই হবে। হ্যাঁ, চলে গেলেই হবে।
চলে গেলেই হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে না।
এই এই হ্যাঁ স্যার, হ্যাঁ দাদা।
আচ্ছা হ্যাঁ, একদিন আমাদেরও বিদায় নিতে হবে, এখান থেকে নয়, এই জগৎ থেকে, এই ধরতি থেকে, এই পৃথিবী থেকে। তো সেটা তো সময় বলবে, ভগবান জানেন সে বিষয়ে। কিন্তু এই মুহূর্তে এখান থেকে আমাদের বিদায় নিতে হবে, হয়তো তারই লীলা খেলা বা কিছু হবে। আমরা চলছি এখান থেকে, চলেন।